বন্ধুরা, আজকে আমি নিজেকে একটা মজার চ্যালেঞ্জ দিই, 10 মিনিট একটানা হাসা। আর সেই হাসির জন্য আমি খুঁজে এনেছি সেরা কার্টুনের funny clips. হাসি কিন্তু একটা জাদুর মতো জিনিস, ছোট বড় আমজনতা বা পড়ুয়া সবাই একসাথে এনে ফেলে। একটু খেয়াল করলে দেখবা, যেদিন মন খারাপ থাকে সেদিন একটা ভালো হাসি পুরো মুডটাই পাল্টে ফেলে। লাইফ এতই দৌড়ের উপর, মাঝে মাঝে হাসার সময় থাকে না, কিন্তু হাসা আসলে মনের ঔষধ। হাসলে শরীরে এক ধরনের সুখের রাসায়নিক বের হয়, নাম এন্ডোরফিন। সোজা কথায় এটা তোমাদের শান্ত করে, মন ভালো করে দেয়। আর সবচেয়ে মজার কথা, একসাথে হাসলে মানুষে মানুষের সম্পর্ক জমে ওঠে। তাই ভাবলাম চলো আমরা একসাথে একটু মজা করি, হেসে নেই, যত টেনশন বাইরে ফেলে দেই। তুমি কি মনে করতে পারো টম এন্ড জেরি এর সেই দৌড়ঝাঁপের দিনগুলো? ওদের ঝগড়া মারামারি কিন্তু একেবারে হাই লেভেলের মজা। এক একটা সিন দেখে মনে হয় এটা আমি ছোটবেলায় কয়েকবার দেখছি। বাগস বানি আর ডাফি ডাক, এই দুজনের কথার কাটাকাটি এমন মজা যে চুপচাপ বসে থাকা যায় না। বাগস এর সেই ক্লাসিক ডায়লগ
What's up, Doc?
আজও শুনে হেসে ফেলি। আর লুনি টিউনস এর অদ্ভুত সব ক্যারেক্টার, এলমার ফ্যাড, পর্কি পিগ, তাদের কাণ্ড কারখানা একেবারে পাগলামি। আর ভাই, নতুন জমানার স্পঞ্জ বব আর প্যাট্রিক, মানে কি বলবো, স্পঞ্জ বব এর বোকাশোকা কাজকাম আর প্যাট্রিক এর এমন সব উত্তর তুমি চাইলেও সিরিয়াস থাকতে পারবে না। দি সিম্পসন্স আর ফ্যামিলি গাই, এইগুলো একটু বড়দের জন্য, কিন্তু ওদের সেই কৌতুক আর সমাজ নিয়ে খোঁচা, এক একটা সিন দেখে মনে হয় এইগুলো বানায় কেমনে ভাই। আর এখন যে ক্লিপটা দেখবো ভাই, এইটা আমি যতবার দেখি ততবার হেসে গড়াগড়ি খাই। মনে হয় একদম টাইমিং আর বোকামির কম্বিনেশন। এই ক্লিপটা এমন, তুমি আগে বুঝতেই পারবা না কি হইতে যাচ্ছে।
Hey, Albine. What is it, SpongeBob?
Do you know what today is?
Annoy Squidward Day.
আর এই অপ্রত্যাশিত মুহূর্তগুলোই তো আসল হাসির ঔষধ। শেষে একটা কথা বলি, কার্টুন কিন্তু শুধু বাচ্চাদের জন্য না, এইগুলো আমাদের জীবনের এক একটা সুন্দর সময়ের গল্প, একটা মজার সিন, একটা ক্লাসিক ডায়ালগ, একটা চেহারা, সব মিলিয়ে মনটা একটু হালকা করে দেয়। তাই দোস্ত, জীবন যতই ব্যস্ত হোক, হাসিটা যেন না হারায়। তোমার যদি কোনো প্রিয় ফানি কার্টুন মোমেন্ট থাকে কমেন্টে জানাও, আমি দেখি ওই ক্লিপ খুঁজে বের করে পরের ভিডিওতে ঢুকাই। আর যদি ভিডিওটা একটু হেসে ফেলতে বাধ্য করে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও। Carton facts BD এর সাথে থাকো, সামনে আরো ভয়ানক হাসির তাণ্ডব আসছে।